রাবিকে স্কুলে ড্রপ করে এই যে আমি আর রাহুল বেরিয়ে পড়েছি। দেখি টুকটাক কটা কি দেখা যায়, যা দেখবো তোমাদের তো দেখাবো। চলো বেরোই। দেখো এনে রাখা ছিল, জলে পুরো নিচটা ভিজেছে। দেখো এগুলো বাহ, বেশ সুন্দর দেখো। Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি। সকাল সকাল রাবিকে স্কুলে দিয়ে আমি আর রাহুল বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, একটু প্যান্ডেল হপিং। এই নর্থ কলকাতায় তো আসা যায় না, কিচ্ছু চলে না, কত হাঁটবো বলো। তাই প্রত্যেকবার ওকে স্কুলে দিয়ে লাস্ট স্কুলের দিন সকালবেলাটা এগুলো দেখতে দেখতে বেরিয়েছি। সামনে একটা ঠাকুর আছে, একটু দেখি, এমনি কিছু না, রাস্তার উপরেই আছে। দেখি বলো রাহুল বাবু কেমন লাগছে? ভালো লাগছে? বেনিয়াটোলা, চলো ঢুকি। ওরে বাস, দারুণ দারুণ। এই দেখ, ও ওয়াও, দারুণ দারুণ। এবার এদিকে দেখো, উত্তম কুমারের ওপরেই পুরো জন্ম শতবর্ষে হয়েছে বিভিন্ন ছবি, তার কাহিনী কথা, এগুলো দিয়ে পুরোটা রিলের মতো করা আছে। দেখো এগুলো জলে ডুবেছিল, উঠতেও ভয় লাগছে, ভেঙে না পড়ে তো ভালো। হ্যাঁ, বেনিয়াটোলার ভেতরের এই ঠাকুরটা আমার ঠিক মনে নেই, বছর 2-3 আগে বোধ হয় এখানে পার্মানেন্ট যে প্রতিমা মূর্তি সেটাকেই রাখা হয়েছে, সারা বছর পুজো করা হয়। তো সেটাই খুব সুন্দর লাগলো। বেরো অটোটাকে বললাম আহিরিটোলায় নামাবে, ঠিক আছে? ও বললো হ্যাঁ 5 টাকা করে বেশি দেবেন, সব কথা হয়ে গেল। এই যে পেছনের মহান মানুষ তিরিং করে মাঝ রাস্তায় চলে এসছি আহিরিটোলা, নেমে গেল।
5 সেকেন্ড আগে নেমেছো, 5 সেকেন্ড পরে
5 সেকেন্ড না, যারা চেনো রাস্তাটা, বেনিয়াটোলারও আগে নামিয়েছে শোভাবাজারের মুখটাই। এবার তাহলে আমি বলে নামলাম কেন আহিরিটোলাটা পরে, ওটা দেখে বেনিয়াটোলা দেখে ফিরবো।
একটা প্ল্যান করে বেরিয়েছো, আর এখন এই নিয়ে ব্যাস 5 টাকার জন্য শুরু।
5 টাকার জন্য শোন না, নিজের ভুল। আর যে রাস্তাটায় মানুষ আসে ডেলি, এমন তো না তুমি এসছো চাঁদ থেকে, জানো না, এই তারপরে ভুলভাল কাজ করো, হাঁটো এখন, এই জন্য বিরক্ত লাগে।
আসলে সেটা না, কি বলতো,
এটা আমার ছেলে থাকলেও বলতো। রাহুলের বিকে পালের। চলো এই যে দেখো কি সুন্দর, বেশ ভালো লাগে এরকম সাবেকি প্রতিমা মূর্তি, আমার দেখতে খুব ভালো লাগে, অসাধারণ।
পাল দেখলাম, এবার এই যে আহিরিটোলা যুবক বৃন্দ, এদিকে ঢুকবো। প্রায় সামনাসামনি দুটো আছে, একটা হচ্ছে বিকে পালের মাঠেরটা আর একটা হচ্ছে যুবক বৃন্দ। বিকে মাঠেরটা দেখলাম, এবার যুবক বৃন্দে ঢুকছি। এত রোদের তেজ, ভয়ানক। দেখো খুব সুন্দর করেছে, কে বলবে এগুলো জলের তলায় তলিয়েছিল। এই দেখো, এটা লুচি আলুর দম সাজিয়ে রেখেছে, আলুর দমটাই দেখা যাচ্ছে, লুচিটা দেখা যাচ্ছে না। ভালো লাগছে দেখতে। প্রত্যেকবার ভালোই করে, এগুলো কিছু খারাপের ব্যাপার না, ভালোই হয়, সবই ভালো হয়। খেটে খুটে এতজন লোকজনের কর্মকাণ্ডে তৈরি জিনিস খারাপ কেন হবে? রাস্তাতেই বেনিয়াটোলা দেখবে, পরপর দেখবে, সেটা ভালো হয়। আমি যেটা বললাম আগে এটা দেখে তারপর ওদিকে যাবে। তো এখানে এসছি, এটা আহিরিটোলা সার্বজনীন, এটা হলে এদিককার ঠাকুর আমাদের দেখা হয়ে যাবে, এটা দেখে ব্যাক করব। এই গেট, চল। আগেরবার যারা দেখে থাকবে মনে আছে, এখানে কলকাতাকেই তুলে ধরা হয়েছিল, তার ট্রাম বাস এই সমস্ত। এবারে দেখি, বাহ বাহ বাহ, খুব সুন্দর। জীবন চক্র বা এরম কিছুকে তুলে ধরা হয়েছে, এক্স্যাক্ট বুঝছি না, মনে হচ্ছে তাই। বিকেলবেলার পর থেকেই আসো না, মানে সে আজ থেকেই ভিড়ে, মানে লাইনের কাছাকাছিও আসতে পারবে না, ঠাকুর দেখা তো দূরে। তাই যারা এরপরেও দেখবে সকালে দেখার চেষ্টা করো, ফাঁকা থাকে। আর দশমী বার বৃহস্পতিবার এমনিও বিসর্জন হবে না, তারপরেই হবে। তো দশমী বা তারপরের দিনেও আসতে পারো যদি আগে কেউ না আসতে পারো, খুব ভালো হয় এগুলো। যেভাবে এলাম রুট ম্যাপটাও বুঝে গেছো। আগে চলে আসবে আহিরিটোলা, এখানে 3-4টে ঠাকুর আছে দেখে বেনিয়াটোলা দেখে হাতিবাগানের দিক যাবে, সুবিধা হবে। আমরাও এবার হাতিবাগানের দিকেই যাবো। চলো অটো পেয়ে গেছি একদম সামনে থেকেই, কিন্তু এইসব সন্ধ্যাবেলায় পাবে না, তখন শুধু হাঁটতে হয়, সমস্ত রাস্তা বন্ধ থাকে। হেঁটে যাও হেঁটে যাও, গাড়ি বলো বাস বলো অটো বলো কিচ্ছু থাকে না। শ্যামবাজারের মোড় থেকে পুরো ঘোরায়, ভেতরের রাস্তাগুলো পুরো হাঁটা, জনসমুদ্র চলে। এখন তো পেয়ে গেছি, এই জন্যই আসি, কত হাঁটবো। এখন সোজা গিয়ে হাতিবাগান নামবো। চলো বলছি, দেখো কোনো পূর্বাভাস ছিল না, মেঘ ভাঙা বৃষ্টি হলো, পুরো কলকাতার তছনছ। এবার পূর্বাভাস দিয়েছে নিম্নচাপ হবে, দেখো মনে হয় এরকম রোদ থাকবে, তীব্র রোদ আর তীব্র গরম।
নামলাম, এদিকে বোধহয় হাতিবাগান সার্বজনীনটা আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা দেখে নি। হাতিবাগানে আর কি দেখবে, আমি তো বোধহয় দিনে 14 বার হাতিবাগানই আসি, সবাই দেখো।
না, এখন আমরা যাচ্ছি শিকদার বাগান।
এটা নতুন কিছু। হ্যাঁ, শিকদার বাগান দেখবো। সবসময় শপিংয়ের হাতিবাগান দেখো আমার ব্লগে, এখন দেখো Durgapuja র হাতিবাগান। রাহুল সর না, সবসময় ভিডিও কেটে দেয়, মশারির নেট লাগিয়েছে। দেখো এরকম করেছে, বেশ ভালো লাগছে না? এই যে দিকটা ঢাকা, যেখানে এত হয়ে গেছে গান কবিতা, এই যে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, এটা আমার দিদির বাড়ি যাওয়ার রাস্তা, যাওয়া যাচ্ছে, সাইডে জায়গা রেখেছে। এখন ওর বাড়ি গেলে আমার ছেলেকে আর আনতে হবে না, স্কুলে যাবো না, স্কুলে বসিয়ে তো ঘুরতে এসেছি দুজনে। রাহুল এখান থেকে হোটেল চলে যাবে আর আমি ওকে নিয়ে একবারে বাড়ি যাবো, এখন আর ওর বাড়ি গেলে হবে না। চলো হাতিবাগান সার্বজনীন, নবীনপল্লী এগুলো দেখি। বাঁদিকে ঘুরে গেলাম নবীনপল্লী যাওয়ার জন্য। নবীনপল্লীর রাস্তা ওটা দিয়ে ঢোকাবে, এটা দিয়ে কতটা রাত্রিবেলায় ঢোকায় আমি জানি না, কারণ সেই সভ্যতার আদি লগ্নে এগুলো সন্ধেবেলায় দেখেছিলাম, তারপর থেকে আর এগুলো সন্ধেবেলায় আসি না, দুঃসাহস দেখায় না। এখান দিয়ে ঢুকে গেলাম, মুখে মিষ্টি দিয়ে বেরিয়ে যাবো। মুখ দিয়ে আমি সাধারণত দিদির বাড়ি গেলে এখান দিয়ে যাই।
আমার রিলেটিভের বাড়ি, আমি দেখে বেরিয়ে যাই, ক্লাস থাকবো।
এসে ভেতরটা দেখে বেরিয়ে গেলাম। এবার হাতিবাগান সার্বজনীন দেখবো, দেখে আজকের মতো ইতি, সময় কুলোবে না। মুখের দিকে যাচ্ছি, ঠিক আমার পেছনটা খান্না, এই যে এই হাতিবাগানের মুখের দিকে যাচ্ছি, হাতিবাগান সার্বজনীন দেখবো। হাতিবাগান সার্বজনীন, চল। দুদিন আগে ওগুলো সব এক কোমর প্রায় জলের মধ্যে ডুবেছিল, রাজা ভিডিও করে করে দেখাচ্ছিল সবগুলো, কে বলবে এখন দেখলে। চলো এখানে কমপ্লিট, আজকের মতো কমপ্লিট। এই আমাদের এবছরের প্রথম ঠাকুর দেখা, প্রত্যেকবার এভাবেই শুরু হয়। আর সত্যি কথা বলতে রাবি না এরকম রোদে ঘুরে ঘুরে ঠাকুর দেখার কোনো ব্যাপার নেই, ফলে ওকে আমরা অমিটি করি। একদিন গাড়ি নিয়ে বেরোই সন্ধেবেলা, যেদিন ঠাকুর কম দেখা হয়, খাওয়া ঘোরা মজা করা বেশি হয়, সেদিন রাবি যায়। এই হলো। আমাকে একবার বাড়ি যেতে হবে, স্কুলে গেলে হবে না, কারণ স্কুল থেকে নোটিশ পাঠিয়েছিল ওদের এক্সামের ওয়ার্কশিটগুলো সাইন করেই ফেরত দিতে, দিয়ে দিয়েছি। এখন ম্যাম ফোন করে বলে খাতাগুলোও তো চেয়েছিলাম, সেটা ওদের কোথাও নোটিশে মেনশন ছিল না, তাহলে আমি রাবিকে দিয়েই পাঠাতাম। যাই হোক, সেটা গিয়ে আমাকে বলতেও হবে যে নোটিশে আমার এটা ডাবল পড়লো না, আমি একবারে স্কুলে যেতে পারতাম, আবার আমাকে বাড়ি উজিয়ে গিয়ে আবার আসতে হবে। ঠিক আছে চলো। অটো পেয়ে গেলাম, দিদিদের দোকান দেখলাম খুলছে, দিদিরা নেই, মেয়েটা খুলছে সুদেশ না, তো এখন দেখলেই বিপদ, তো ওই জন্য আমরা চুপি চুপি অটোতে উঠে বেরিয়ে যাচ্ছি। রাহুল মাঝখানেই নেমে যাবে। সে বসলাম, সত্যি কথা বাইরে এত রোদ না, অবস্থা খুবই খারাপ। রাহুল তো হোটেল চলে গেল, আমি এক কাপ চা খেলাম, সকালে কিছু ব্রেকফাস্ট করিনি, থাইরয়েডের ওষুধ খাই, সেটা খেয়ে এমনি 1-1.5 ঘন্টা গ্যাপ দিতে হয়। তো তারপরে রোদে বেরিয়ে আর কিছু খেতে ইচ্ছা করছিল না। রাহুলও বললো আমি হোটেলে গিয়ে খাবো, আমি বাড়ি এসে চা খেলাম, যেটা নেওয়ার ছিল খাতা নিলাম, আর 10 মিনিট পরে বেরোলেও হবে, বেরোবো এবার, চলো। ঠিক 10 মিনিট বসে আবার বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। হ্যাপাজার্ট হয়ে যায়, এটাই সকালবেলা জানলে একবারে নিয়ে বেরোতাম বা ওকেই দিয়ে দিতাম। যাই হোক ঠিক আছে, একটু বসেও নিলাম, বেরিয়েছি, চলে যাবো আবার অটো অটো করে যাওয়া। একটু আগেই বেরোলাম, ঠাকুর দেখার ভিড় শুরু হয়ে গেছে, জ্যামে পড়ে যাবো তখন দেরি হয়ে যাবে। আর আজকে রাবি স্কুলেও এথনিক ডে আছে, এথনিক ওয়্যারে সবাই গেছে। প্রেপ সেকশনের বাচ্চারা, আমার বন্ধুর ছেলে, ইন্দ্রাণীর ছেলেরা, ওরা মিলে একটা কিছু প্লে করছে, আর এরা দেখবে। তো সবাই এথনিক ওয়্যারে গেছে। সকালবেলা হুড়মুড়িতে দেখানো হয়নি, এখন দেখাবো চলো। স্কুলেও সাজিয়েছে, সেগুলো দেখাবো, যাই। ওরে টাকা রে, লাইভ নেই। এই যে আমরা অটোতে সব ঠেসে ঠুসে উঠে গেছি, এই যে সবাই মিলে উঠে গেছি। কেন যাচ্ছি? দেবীও আছেন, ইনি যেতে চাইছিলেন না, এনাকে জোর করে আনা হয়েছে, হাইজ্যাক করে নিয়ে আসা হয়েছে। সবাই মিলে আমরা এফডি ঠাকুরটা দেখতে যাচ্ছি। ও তো ওর কই, ও তো ছিলই, ও ভুলে গেছে, মানে বেশি আনন্দে অবাক হয়ে গেছে।
আমার ছেলের আনন্দটা দেখ না।
এই যে আমরা এফডিতে এসছি এখানে। এই ঠাকুরটা একটু দেখি, বেশ ভালো লাগে না, সবাই সেজে এসছি, যদি না দেখি ভালো লাগবে?
নাই পারবো না।
এটা রাত্রিবেলা আসা যায় না, সন্ধ্যেবেলার দিকে। তাই চারিদিকে খুব সুন্দর গান হচ্ছে। এই যে এফডির পুজোটা ভালো লাগছে, ঠাকুরটা কি অসাধারণ দেখো।
এই যে কাকলি, আমি, আদ্রিকা আর এই যে আমার ছেলে, এই কজন মিলে এখন দাঁড়িয়ে আছি সিটি সেন্টারে। এখানেও ঠাকুরটা করে। এই যে এটা দেখে বাড়ি চলে যাব, এনে কিছু না একটু সাজাই। বাড়ি ঢুকলাম, বাজে এখন 2টো 2:30, এটা 10 মিনিট ফার্স্ট। তো যাই হোক, আসলে ঢেকি স্বর্গে গিয়েও ধানই ভাঙে। টিপ টিপ করে বেশ ভালো বৃষ্টি হচ্ছিল, মাঝখানে জোরেও এলো। আমি ভাবলাম বোধহয় আমার জামা কাপড় সব গেল, কারণ রাত্রে মেলেছি সব শুকিয়েও গেছে। এসে দেখছি না, ভেজে নি গো, কি যে আনন্দ এই দেখার, কারণ আরও এক বালতি এখানে ধরা আছে। যাই হোক, এগুলো ছিল আনপ্ল্যান্ড একটা আউটিং। বা বলতে বলতে রোদ উঠো, এই যে এক চিলতে রোদ দেখা দিচ্ছে। এগুলো ছিল আনপ্ল্যান্ড আউটিং, যেটা খুব খুব ভালো গেল। প্রথম হাফটা তো প্ল্যান ছিল, তারপর একটা আনপ্ল্যান্ড আউটিং দুর্দান্ত লেগেছে। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন একটা খুব খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে শুভ শারদিয়া। বেসিক্যালি এদের এই যে বন্ধুদের সাথে ঘোরা, এই আনন্দটার জন্যই এত কিছু। টাটা।